অনলাইনে ওর নাম্বার পায়, অনলাইনেতে যে সবাই একই কিন্তু কাহিনী, নাইলে ওর অফিস নাই। আমগর এ এমনভাবে কথা বলে, মনে করেন দশ মিনিট যদি আপনার সাথে কথা বলে আপনি বাধ্য ওর কাছে টাকা দিতে, মনে করেন দশ মিনিটের মধ্যে আপনি টাকা জোগাড় করে ওরে দিয়া দিব।
কি এমন কথা বলে যে আপনারা পাগল হয়ে যান টাকা দেওয়ার জন্য?
একটা চক্র, ওর বড় একটা চক্র আছে, ওর মধ্যে মনে করেন কেউ আছে যে কাগজ দিয়ে টোকা দিলে পরে মনে করেন হ্যাঁ বাধ্য হয়ে যায়। আর হ্যাঁ কথা কইলে সব মেয়েরা ছেলেরা, আমরা না মেয়ে মানুষ বুঝতে পারি না, অনেক ছেলেরা ওই যে এই ছেলেরা সবাই সুহেল পাশে সবাই এই মুহূর্তে আমগরে ব্লক, এখন পর্যন্ত ব্লক মারা। তখন বিভিন্ন জায়গাত গিয়ে খবর নিয়ে দিই যে সে একটা দালাল। বাইরে সবাই তো ভালো একটু থাকতেছে, ভালো খাইতেছে। আমিও চাইছিলাম যে আমি একটু ভালো থাকবো, জর্ডানে এখানে গেলে মনে করেন সব কিছুর দাম বেশি, হ্যাঁ গেলে গার্মেন্টসের চাকরি করলে কোম্পানির সব খাওয়া তা, তাই একটু ভালো থাকার জন্য আমি চাইছিলাম, কিন্তু ভালোটা উল্টা আর আমাদের সংসারে কাল হইয়া দাঁড়াইছে। আমার কাছ থেকে আড়াই লক্ষ টাকা নিছে, ঠিক আছে, দাপে দাপে নিছে। সে বলছে যে এই আজকে তুমি করে এই করা লাগবে, সেই করা লাগবে, এই করে করে নিছে। কিন্তু উনি কিন্তু একটা হ্যাঁ বয়সাল, বয়সাল তো অবিশ্বাসের কিছুই না, বয়সাল ব্যবহার করছে, তার জন্য আমরা এখন হিঙ্গার দিছি, আমরা আত্মবিশ্বাস আছে করছি।
সরকারি বয়েসেলটা ব্যবহার করছে।
যখন সে তিন মাস হয়ে গেছে গা, তখন সে আবার এয়ারপোর্ট কি করছে, দুইবার করে আমগরে এয়ারপোর্ট আনছে, নিয়ে বেডিং পত্র সবাই আছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। আসলে পরে কি করছে, উনি বলতেছে দশ হাজার টাকা করে আবার এক্ষুনি দেও, আমরা আড়াই লক্ষ টাকা দেওয়ার পরেও বলছে যে এক্ষুনি দশ হাজার টাকা দাও, দিয়া তোমরা এই যে বুথের টিকিটটা নেও। নেওয়ার পরে আমরা এগুলো বলছে, রাত দশটা পর্যন্ত আমরা এয়ারপোর্ট ছিলাম, উনির কোনো খবরে নাই। কিন্তু উনি নেশাগ্রস্ত, নেশা করে, আমরা যেহেতু গেছি এক এলাকা থাকতো, নেশা করে, নেশা করে করে যখন সে তার টাকা আর উনি খেলে, একটা কেঁচো নিয়ে খেলা, ও খেলে, খেলে পরে ওরে ও বললো যে না আজকে তোমার ফ্লাইট তুমি ওখানে দশ হাজার দিতে হবে, বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, এইভাবে দাপে দাপে আমগোর কাছে গেছে।
হ্যাঁ হ্যাঁ না টিকিট উনি
টিকিট ভিসা উনি বলছে যে এক্ষণে যা তোমরা বেডিং পত্র নিয়ে, আমি টিকিট ভিসা বয়সালে লোক পাঠাইছি, এমনকি আমাদের লোকও গেছিল বয়সালে, গেলে পরে হ্যাঁ প্রতারণার শিকার হয়ে আসছে। সুয়েল পাশে সবাই এই মুহূর্তে আমগরে ব্লক, এখন পর্যন্ত ব্লক মারা। গ্রামে দেশের বাইরে এসে সিলেট, হ্যাঁ খোঁজ খবর নিয়ে আসি, কিন্তু ওই দেশে ওর কেউ থাকে না। আর ইসব নামের অ্যাকাউন্টে সব টাকা গেছে। এই যে এই যে ডাচ, আমরা সব কিছু ডাচ বাংলা, আমগো সব কাগজপাতি সব কিছুই আছে।
এই যে আপনারা প্রবাসী এর আগেও ছিলেন,
না আমি ছিলাম না, আমি এই প্রথম, আমিও এই যে অনলাইনে অনলাইনে ওর নাম্বার পায়, অনলাইনেতে এই যে সবাই একই কিন্তু কাহিনী, নাইলে ওর অফিস নাই।
আপনি কার মাধ্যমে জানতে পারেন?
আমগর এ এমনভাবে কথা বলে, মনে করেন দশ মিনিট যদি আপনার সাথে কথা বলে আপনি বাধ্য ওর কাছে টাকা দিতে, মনে করেন দশ মিনিটের মধ্যে আপনি টাকা জোগাড় করে ওরে দিয়া দিব।
কি এমন কথা বলে যে আপনারা পাগল হয়ে যান টাকা দেওয়ার জন্য?
একটা চক্র, ওর বড় একটা চক্র আছে, ওর মধ্যে মনে করেন কেউ আছে যে কাগজ দিয়ে টোকা দিলে পরে মনে করেন হ্যাঁ বাধ্য হয়ে যায়। আর হ্যাঁ কথা কইলে সব মেয়েরা ছেলেরা, আমরা না মেয়ে মানুষ বুঝতে পারি না, অনেক ছেলেরা ওই যে এই ছেলেরা সবাই ওরা কিন্তু তিন লাখ সাড়ে তিন লাখ করে টাকা দিছে।
ধাপে ধাপে ভয়েস
হ্যাঁ, বয়সাল বয়সাল ব্যবহার করে। আর আমগো হিঙ্গারও দিছে বয়সালে, তাহলে আমরা তো অবিশ্বাসের কিছুই নেই। কাজ করা অন্য লোক দেয়, কিন্তু উনি বলে যে এই যে তোগর আজকে মনে করে টিকিটের দাম বেড়ে গেছে, টিকিটের দাম বাড়ছে, তোরা আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দে, তোরা আগামীকালকে কিন্তু শুক্রবারে ফ্লাইট দিয়ে দিছি। মনে করেন তখন আমার সহযোগী আরেকজন দিয়ে দেয় টাকা দিলে, আমি যদি না দিতে পারি তাইলে মনে হয় আমি যাইতে পারবো না, তখন আমিও কিন্তু টাকাটা দিয়ে দিই। তখন আমার কথা শুনে আরেকজন হয় যে এই সালমা দিয়ে দিছে, তাইলে আমিও মনে যাইতে পারবো, তখন সেও দিয়ে দেয়। এইভাবে এইভাবে সে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়ে গেছে, মানে এই দুই মাসে। আর সে এমনভাবে কথা বলে যে এক কোণের মধ্যে সে দিয়ে দিতেছে। এয়ারপোর্ট মনে করেন শিশির জন, একজন বোকা হয়, তাহলে শিশির জন কিভাবে বোকা হইলো? দশ হাজার টাকার মধ্যে আমরা স্থগিত হয়েছি যে না আর দিব না, ওর একটা চক্র। তখন বিভিন্ন জায়গাত গিয়ে খবর নিয়ে দিই যে সে একটা দালাল, ঠিক আছে, আর একটা নেশা।
তে আপনি টাকা দেওয়ার পরে খবর নিলেন সে দালাল, সেটা পরে বুঝতে পারলেন। টাকা দেওয়ার আগে কেন খোঁজ খবর নিলেন না?
তো দেওয়ার আগে মনে করেন এমনভাবে কথা বলে, বললে পরে আমরা সে একটা বয়সের অপেক্ষা আমরা অনেক সময় অপেক্ষা করে তাই সে একটা বয়স দিব। সে কখনো ভিডিও কলে যদি বলি ভিডিও কলে কথা বলেন, উনি বলে না, বলছে এই কয়টা টাকার লেগে ভিডিও কলে কথা বলবো কি লেগে, এরকম এই সেই ছয় নয় বুঝায় সে আমগর কাছ থেকে টাকা নিস। আমি তো মনে করেন আমি চাকরি করতাম, একটা ভালো চাকরি করতাম, কোয়ালিটিতে আমি চাকরি করতাম, ভালো একটা প্রতিষ্ঠানে আমি চাকরি করতাম। এটা আমার যেমন হাজব্যান্ডে দিছে, কিংবা আমার মেয়ে জব করে, আমি জব করি, এইভাবে দিছে। এমনও লোক আছে ওদের গহনা বিক্রি করে দিছে। এটা সবাই তো ভালো একটু থাকতেছে, ভালো খাইতেছে। আমিও চাইছিলাম যে আমি একটু ভালো থাকবো, জর্ডানে এখানে গেলে মনে করি সব কিছুর দাম বেশি, হ্যাঁ গেলে গার্মেন্টসে চাকরি করলে কোম্পানির সব খাওয়া তা, তাই একটু ভালো থাকার জন্য আমি চাইছিলাম, কিন্তু ভালোটা উল্টা আর আমাদের সংসারে কাল হইয়া দাঁড়াইছে। পরিবার থেকে তো তো রাগারাগি কথাই বলে না, বিদেশ যাইতে আমারে না করছিল, তারপরে পরিবারের বিরুদ্ধে কিন্তু আমি টাকাগুলা দিছি, ঠিক আছে। টাকাগুলা দেওয়ার পরে এই অবস্থা করে হে নিয়ে গেল। সরাসরি তার সাথে আমার দেখা হয়েছে চেরাগালি কলেজ গেট আছে না রেল স্টেশন, এই জায়গা দেখা হয়েছে। আবার বলতেছে তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে লোক নিব, এরকম করে করে আমরার মতো প্রতারিত আরো অনেকে হইতাছে, মানে হওয়ার ফাঁদে পাও দিয়া লাইছে। আমরা চাই যাতে এইরকম আমগর মতো ভুল কেউ না করে।